হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে পেঁয়াজ আর ডিম দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি পাউরুটি ভেজে দেখাবো। এজন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু কষলে নিচ্ছি। মরিচ লবণ দিয়ে পেঁয়াজটাকে কষলে নিয়ে আমি দুটো ডিম ভেঙে দিয়েছি এখানে। এখানে দুটো ডিম ভেঙে দিয়ে আমি ডিমটাকে এখন চামিচ দিয়ে ভেঙে নেব, মানে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশাতে হবে যেন পেঁয়াজ আর ডিমটা একসাথে ভালো করে মিশে যায়। আর এই ডিম দিয়ে পাউরুটি ভাজাটা খুবই টেস্ট হয় খেতে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর ঘি দেওয়ার কারণে পাউরুটিটা সেই স্বাদ হয় খেতে, মানে ছোটো বড় সবাই এভাবে এ পাউরুটি ভাজা অনেক পছন্দ করবে। এভাবে ভেজে দিলে মানে সকালের ব্রেকফাস্ট খুবই মজা করে খাবে। ওই আমি পাউরুটিটা ডিমের সাথে চুবিয়ে আমি দিয়ে দিয়েছি। আমি দু দুটো ডিম দিয়ে তিনটে পাউরুটি ভাজা হয়েছিল, আর অল্প একটু ডিম বেঁচেছিল, এটা আমি আলাদা করে ভেজে নিয়েছিলাম। এক আরেকটা পাউরুটি হবে না, সেজন্য তিনটায় ভেজেছি, মানে তিনটাই হয়েছে। আমি পাউরুটিগুলোকে এখন ভেজে নেব, ভালো করে ভেজে নেব। আর খুবই স্বাদ হয়েছিল খেতে, মানে আমার হাজব্যান্ডের জন্য সকালে নাস্তার জন্য আমি ভেজেছিলাম। পাউরুটি ভাজাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি পাশে থাকেন আমি আরও এরকম ভিডিও বানাতে সাহস পাবো। আর এর মধ্যে আমি পাউরুটি ভাজাটা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। ধন্যবাদ।